আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার মিয়াকো অফিসিয়াল শোরুম, দোকান নাম্বার 119, 120। আমরা আপনাকে দেখাবো কিয়াম ব্র্যান্ডের বিআরবি গ্রুপের একটি কোয়ালিটিফুল একটি gas stove, যেটা হলো সম্পূর্ণ এসএস এবং সম্পূর্ণ এসএসের এই চুলাটি 5 বছরও পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরও পাবেন সার্ভিস ওয়ারেন্টি। মোট 15 বছর, 5 বছর পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এই চুলাতে আপনি কী কী সুবিধা পাবেন সেটা একটু দেখেন বস, একটু কাছে এনে দেখান, আমরা একটু দেখি। এই যে দেখতে পারতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ চুলাটি এসএসের বডি, আর এটা থাকবে একটি ছোট পাত্রে রাখার জন্য আলাদা একটি স্ট্যান্ড এবং প্রত্যেকটা ফায়ার কিন্তু অটো ইগনিশিয়ান, যেটাতে প্রত্যেকটা অটো ইগনিশিয়ানে থাকবে 50,000 বার অটো ইগনিশন করার ক্ষমতা। 50 50 মোটামুটি আপনার 1 লাখ পর্যন্ত আপনার অটো ইগনিশনের জন্য এটা কার্যকারিত হবে। এরপরও যদি কোনো প্রবলেম হয় বা আপনার অটো ইগনিশন হচ্ছে না, এ ধরনের কোনো প্রবলেম হলে আমাদের সার্ভিস সেন্টারের নাম্বার থাকবে এবং কন্ট্যাক্ট নাম্বার থাকবে আমাদেরকে আপনি ফোন দিবেন, আমাদের সার্ভিসম্যান আপনাদের বাসায় গিয়ে আপনাদের সব সমস্যা সমাধান করে দিয়ে আসবে। আমরা বিআরবি গ্রুপের এই এসএসের এই অটো এই চুলাটি আমরা প্রাইস রাখতেছি আপনার 3550 টাকা। 3550 টাকা থেকে 3550 টাকা দিয়ে আপনি bangladesh এর যে কোনো প্রান্তে আপনি রিসিভ করতে পারবেন। আমাদের হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি সিস্টেম রয়েছে। আর আমাদের যদি কেউ শপে এসে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা আমি আরও একবার বলে দিচ্ছি, মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার, নিচতলা, মিয়াকো অফিসিয়াল শোরুম, দোকান নাম্বার 119, 120। আর এই বিআরবির কোম্পানি অটো ইগনিশিয়ানের এই এসএসসি কোয়ালিটির চুলাটি যদি নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেশ এবং দেশের বাইরে। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।